এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
টানা সপ্তম দিনেও কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান গোলাগুলি। ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখে পালাচ্ছে ইসরায়েলিরা। পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। ইসরায়েলের দাবানলের জন্য যাকে দায়ী করলেন নেতানিয়াহুর ছেলে। আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। সিরিয়ার সংঘাত নিরসন রেখা চায় তুরস্ক ইসরায়েল। আকাশসীমায় নজরদারি বাড়িয়েছে পাকিস্তান। টানা সপ্তম দিনেও কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান গোলাগুলি। ভারতীয় সেনাবাহিনী বৃহস্পতিবারও দাবি করেছে, পাকিস্তানি বাহিনী টানা সপ্তম দিনের মতো জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা LOC পেরিয়ে গুলি চালিয়েছে। সেই সাথে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার দাবিও করেছে ভারত। যদিও এ বিষয়ে এখনও ইসলামাবাদ কোনো মন্তব্য করেনি। ভারতীয় সেনা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সংবাদ সংস্থা ANI জানিয়েছে, 30 এপ্রিল 1 মে রাতে পাকিস্তানি সেনাবাহিনীর পোস্টগুলো জম্মু ও কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চল কুপওয়ারা, উরি এবং আখনুরের বিপরীতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ শুরু করে। এর যথাযথ জবাব দেওয়া হয়েছে। বুধবার ভারত ও পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালক হটলাইনে পাকিস্তানের ক্রমাগত বিনা উস্কানিতে লঙ্ঘনের বিষয়ে আলোচনা করার পরেও যুদ্ধবিরতি লঙ্ঘন ঘটে। ভারতীয় GDMO তার পাকিস্তানি প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ রেখা এবং আন্তর্জাতিক সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনীর লঙ্ঘনের বিরুদ্ধে সতর্ক করেছেন বলে জানা গেছে। 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে 26 জন পুরুষ পর্যটককে গুলি করে হত্যা করা হয়। ভারত এই ভয়াবহ হামলার জন্য দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ইতিহাসের সবচেয়ে বড় দাবানল, রাস্তায় গাড়ি রেখে পালাচ্ছে ইসরায়েলিরা। দখলদার ইসরায়েলের দখলকৃত জেরুজালেমে বিশাল দাবানলের সৃষ্টি হয়েছে। এটি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানিয়েছেন ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের জেরুজালেম বিভাগীয় কমান্ডার সুমিলিক ফ্রিডম্যান। দাবানলের কারণে রাস্তায় চলা গাড়ি আটকে পড়ে। এই কারণে আগুন থেকে বাঁচতে ইসরায়েলিরা গাড়ি রেখে দৌড়ে পালাচ্ছে। খবর টাইমস অফ ইসরায়েল। বুধবার সন্ধ্যায় অন্ধকার নামার পর সুমিলিক ফ্রিডম্যান সতর্ক করে বলেন, সামনে রয়েছে দীর্ঘ সংকটপূর্ণ সময়, কারণ ফায়ার সার্ভিস কর্মীরা জেরুজালেম শহরের উপকণ্ঠে ছড়িয়ে পড়া আগুনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন, যার ধীর হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জেরুজালেম পাহাড়ি অঞ্চলে এই আগুন বুধবার সকালে শুরু হয়। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানায়, অন্তত 5টি স্থানে আগুন ছড়িয়ে পড়েছে। তীব্র তাপপ্রবাহ ও প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ে। শামির মেডিকেল সেন্টারের চিকিৎসা জরুরি বিভাগের পরিচালক ডক্টর গাল পাচিসি ওয়াইনেটের সঙ্গে কথা বলার পর তিনি বলেন, ভর্তি হওয়া ব্যক্তিদের কেউই গুরুতর আহত নন এবং আহতদের বেশিরভাগই লট্রন এলাকা থেকে এসেছেন।
পাকিস্তানি বাহিনীর গুলিতে উড়ে গেল ভারতীয় সেনা চেকপোস্ট। কাশ্মীর সীমান্তে পাকিস্তান ও ভারতের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর রাতভর তুমুল গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে পাকিস্তানি সেনাদের গুলিতে ভারতীয় সেনাবাহিনীর একটি চেকপোস্ট ও কয়েকটি বাংকার ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। বুধবার দেশটির সেনাবাহিনীর বরাতে তথ্য জানিয়েছে জিও নিউজ। জিও নিউজ জানায়, ভারতীয় সেনারা বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে পাল্টা জবাব দেয় পাকিস্তান সেনাবাহিনী। জবাবে হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ একাধিক বাংকার কার্যকরভাবে ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। এ ঘটনা ঘটে এমন সময় যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন নিহত হওয়ার পর দু দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান সেনাবাহিনী জানায়, ২৯ ও ৩০ এপ্রিল গভীর রাতে ওই গোলাগুলির ঘটনা ঘটে এবং তারা ভারতীয় চেকপোস্ট ধ্বংস করতে সক্ষম হয়। নিরাপত্তা সূত্রের বরাতে জিও নিউজ আরও জানায়, ভারতীয় সেনারা কিয়ানি ও মন্ডল সেক্টরে বিনা উস্কানিতে গুলিবর্ষণ করে। এর জবাবে পাকিস্তান সেনাবাহিনী উপযুক্ত ও পরিমিত প্রতিক্রিয়া দেয় এবং ভারতীয় হুমকি প্রতিহত করে। সেনাবাহিনীর একাধিক সূত্র বলেছে, পাকিস্তানের এই প্রতিক্রিয়া দেশটির উচ্চমাত্রার অপারেশনাল প্রস্তুতির প্রমাণ দেয়। পাশাপাশি দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় পাকিস্তান সেনাবাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে বলে উল্লেখ করা হয়। ইসরায়েলের দাবানলের জন্য যাকে দায়ী করলেন নেতানিয়াহুর ছেলে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু জেরুজালেমের পাহাড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য প্রমাণ ছাড়াই বামপন্থী কর্মীদের দায়ী করে বিতর্কের জন্ম দিয়েছেন। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলের একটি পোস্টে তিনি লিখেছেন, দাবানলের ঘটনায় কিছু সন্দেহজনক ব্যাপার আছে। তিনি দাবি করেন, কাপলানবাদী বামপন্থীরা ইচ্ছাকৃতভাবে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান ব্যাহত করার চেষ্টায় রয়েছে। ইয়ার আরও বলেন, আমার ধারণা আরবরাই আগুন লাগিয়েছে আমাদের নিজস্ব লোকদের সাহায্য ছাড়াই। যদিও স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে আগুন ইচ্ছাকৃত ছিল কিনা তা এখনো স্পষ্ট নয় এবং এ ব্যাপারে তদন্ত চলছে। নেতানিয়াহুর ছেলে ইয়াইর অতীতে তার একাধিক বিতর্কিত মন্তব্যের জন্য পরিচিত। বুধবার টেলিগ্রামে আরও একাধিক পোস্টে তিনি অগ্নিকাণ্ড ঠেকাতে ব্যর্থ হওয়ার জন্য শিনবেটকে দায়ী করেন। এক পোস্টে তিনি লেখেন, শিনবেট এখন সরকারের বিরোধীদের দমন করতেই ব্যস্ত, আরব সন্ত্রাস দমনে নয়। এসব মন্তব্যকে অনেকেই নিরাপত্তা সংস্থার বিরুদ্ধে চলমান রাজনৈতিক প্রচারণার অংশ হিসেবে দেখছেন। এদিকে ডানপন্থী রাজনীতিবিদ ও মন্ত্রীরা ইয়ারের বক্তব্যে সুর মেলাচ্ছেন। আমরা প্রস্তুত, পরীক্ষা নিও না, হুঁশিয়ারি পাকিস্তান সেনাবাহিনীর। কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই উত্তেজনার মধ্যে যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ভারতকে উদ্দেশ্য করে পাকিস্তান সেনাবাহিনী বলেছে, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জাতিকে আশ্বস্ত করে বলেন, দেশের প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বদা প্রস্তুত রয়েছে এবং ভারতের যে কোনো আগ্রাসনের উপযুক্ত জবাব দিতে সম্পূর্ণ সক্ষম। তিনি বলেন, আমরা আগ্রাসন শুরু করতে যাচ্ছি না, আমরা অত্যন্ত দায়িত্বশীল একটি রাষ্ট্র এবং আমরা সর্বদা যুক্তি এবং গঠনমূলক সম্পৃক্ততার পথ অনুসরণ করব। কিন্তু যদি তারা মনে করে যে আগ্রাসনই এগিয়ে যাওয়ার পথ, তাহলে আমাদের বার্তা কেবল এটাই, আমরা প্রস্তুত, আমাদের পরীক্ষা নিও না। সিরিয়ায় সংঘাত নিরসন রেখা চায় তুরস্ক ইসরায়েল। তুরস্ক ইসরায়েল তাদের সেনাবাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘর্ষ রোধে সিরিয়ায় একটি সংঘাত নিরসন রেখা স্থাপনের বিষয়ে আলোচনা করেছে বলে দুই পশ্চিমা কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন। গত সপ্তাহে ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ায় বেশ কয়েকটি বিমান হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে হামা বিমান ঘাঁটি এবং তিয়াস বিমান ঘাঁটি, যেখানে তুরস্ক শিগগিরই সেনা মোতায়েনের পরিকল্পনা করেছিল। আঙ্কারা যখন চারটি ঘাঁটি পরিদর্শন এবং পুনর্গঠনের জন্য প্রাথমিক মূল্যায়ন করার একটি প্রযুক্তিগত দল পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালানো হয়েছিল। তুর্কি বাহিনী যদি সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর আক্রমণের শিকার হয়, এমনকি ভুল করেও যদি হামলা চালানো হয়, তাহলে একটি বড় সংঘাতের ঝুঁকিতে পড়বে ইসরায়েল। বলা হচ্ছে, এসব ঘাঁটিতে তুর্কি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রবর্তনের ফলে ইসরায়েলি বিমানগুলো এই অঞ্চলে অভিযান চালাতে বাধা পাবে। তুরস্ক হিসার ধরনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনেরও পরিকল্পনা করেছে সিরিয়ায়। জানা গেছে, তুর্কি সামরিক বাহিনী বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলা করার জন্য স্বল্প, মাঝারি ও দীর্ঘ পাল্লার ক্ষমতা সহ ঘাঁটির ভেতরে এবং আশপাশে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের লক্ষ্য স্থির করেছে। আকাশসীমায় নজরদারি বাড়িয়েছে পাকিস্তান। ভারতের সম্ভাব্য হামলা নিয়ে নিরাপত্তা উদ্বেগের মধ্যে নিজেদের আকাশসীমায় নজরদারি জোরদার করেছে পাকিস্তান। পাকিস্তানের বিমান পরিবহন সংশ্লিষ্ট সূত্রগুলো বুধবার এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের এয়ার ট্রাফিক কন্ট্রোল দেশটির আকাশসীমা দিয়ে চলাচলকারী দেশি বিদেশি সব ফ্লাইট চলাচলের উপর নজরদারি চালানোর নির্দেশনা দিয়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোর ফ্লাইটগুলো বিশেষভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বিমানবন্দরগুলোতেও বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, সন্দেহজনক যে কোনো উড়োজাহাজের উপর নজরদারি বাড়ানো হয়েছে। কোনো ফ্লাইট নিয়ে সন্দেহ হলে উচ্চ পর্যায়ের অনুমোদন ছাড়া ক্লিয়ারেন্স দেয়া হবে না। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, সতর্কতা হিসেবে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে।